আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা ও মহানগর শাখার উদ্যোগে আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, এদেশের মাটি ও মানুষের অন্যতম অভিভাবক, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমোনাই হাফিজাহুল্লাহ মঞ্চে উপস্থিত আছেন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত যুগ্ম মহাসচিব, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সিনিয়র সহ সভাপতি মৌলানা গাজী আতাউর রহমান হাফিজাহুল্লাহ সহ নেতৃবৃন্দ, যেখানে শায়েখে চরমোনাই উপস্থিত হয়ে গিয়েছেন সেখানে আমাদের বক্তব্য দেওয়ার প্রয়োজন নাই। শায়েখ লম্বা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমি শুধু একটা কথা বলবো, আপনারা যেখানে দেখেছেন পৃথিবীতে যে রাষ্ট্রে যে ধর্মের অনুসারীরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে সেই ধর্মের অনুসারীরা কখনোই বৈষম্যের শিকার হয় না। আপনি ভারতের দিকে দেখেন, ভারতে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, হিন্দুরা কখনো বৈষম্যের শিকার হয় না। আপনি মিয়ানমারের দিকে দেখেন, সেখানে বৌদ্ধরা সংখ্যাগরিষ্ঠ, বৌদ্ধরা কখনো বৈষম্যের শিকার হয় না। আপনি ইউরোপের কান্ট্রিগুলো দেখেন, সেখানে খ্রিস্টানরা হলো সংখ্যাগরিষ্ঠ, খ্রিস্টানরা কখনো বৈষম্যের শিকার হয় না। আপনি ইসরায়েলের দিকে দেখেন, সেখানে হলো ইহুদিরা সংখ্যাগরিষ্ঠ, ইহুদিরা কখনো বৈষম্যের শিকার হয় না। এর বিপরীত দেখেন বাংলাদেশ, আমরা সংখ্যায় বলি 92% মুসলমানের দেশ। এই দেশের স্বাধীনতার পর থেকে যারা শাসন করেছে তারা সবচেয়ে বেশি বৈষম্য করেছে মুসলমানদের সাথে, তারা সবচেয়ে বেশি বৈষম্য করেছে আলেমদের সাথে, তারা সবচেয়ে বেশি বৈষম্য করেছে ইসলাম প্রিয় মানুষের সাথে। সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যকে পায়ের তলায় পিষ্ট করে ইসলামকে বাংলাদেশে বিজয় করতে। সময় এসেছে ইসলামকে শুধু খানকায় না রেখে, সময় এসেছে ইসলামকে শুধু মাদ্রাসায় না রেখে সংসদে হাত পাখা উড়াতে হবে, সংসদে ইসলামের পতাকা উজ্জীবিত করতে হবে। সেই উজ্জীবিত করার জন্য আমাদের হযরত পীর সাহেব চরমোনাই, আমাদের শায়েখ চরমোনাই আমাদেরকে যদি নির্দেশ দেন ইসলামকে বিজয় করার আগ পর্যন্ত রাজপথে থাকার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা সব প্রতীক দেখেছি, সব মার্কা দেখেছি, কোন প্রতীক আমাদেরকে শান্তি দিতে পারে নাই, কোন প্রতীক আমাদেরকে মুক্তি দিতে পারে নাই। এবার শান্তির প্রতীক, কল্যাণের প্রতীক হাত পাখা ইনশাআল্লাহ। সে হাত পাখার মিশন নিয়ে হাত পাখার বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য যুবকদেরকে বলবো, আলেমদেরকে বলবো, সবাইকে বলবো, আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। আল্লাহ সবাই আমাদের সবাইকে মেহনত করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين، صدق الله العلي العظيم। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণ সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের জনগণ ভাইয়েরা আমার, আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দামি এক মজলিসে দামি এক উদ্দেশ্য নিয়ে সামনে এখানে আসার তৌফিক দান করছেন। এর জন্য শুকরিয়া আদায় আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না, মুক্তি আসতে পারে না। তারা বলেন এদেশ বারবার পরিবর্তন হয়েছে। এক সময় ব্রিটিশ থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম, দ্বিতীয়বার ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ স্বাধীন করেছিলাম, তৃতীয়বার পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশ নামে একটা দেশকে স্বাধীন করেছিলাম, আর চতুর্থবার 2024 5ই আগস্ট ফ্যাসিস্ট, খুনি এবং দুর্নীতিবাজ শেখ হাসিনার কবল থেকে আমরা দেশকে চতুর্থবার স্বাধীন করেছি। আমরা বারবার দেশ স্বাধীন করেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন এখনো ঘটাতে পারি নাই। আমরা এদেশে আইয়ুব খানের শাসন দেখেছি, আমরা দেখেছি শেখ সাহেবের শাসন, আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের শাসন, আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন, আমরা দেখেছি খালেদা জিয়ার শাসন, আর শেখ হাসিনার শাসন তো আমরা দেখছি, উৎখাত করেছি, বারবার নেতার পরিবর্তন করেছি, হয় নাই। বহু দলের শাসন আমরা দেখেছি, আমরা জাতীয়বাদের শাসন দেখেছি, আমরা জোট সরকারের শাসন, বহু দলের শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন এখন আমরা দেখি নাই।
আজও দেখছি আমাদের শ্রমিক, আমাদের জনতা, আমাদের মেহনতি মানুষ আজকে এক মুঠা ভাতের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করছে। আজকে আমরা দেখছি বাংলাদেশের মানুষ আশরাফুল মাখলুকাত খোলা আকাশে শুয়ে আছে। আজকে আমরা দেখছি হাজারো মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে। আজকে আমরা দেখছি হাজারো বিধবা ক্ষুধার তাড়নায় যন্ত্রণা ভোগ করছে। আজকে আমরা দেখছি হাজারো মিসকিন, হাজারো এতিম, হাজারো শিশু তারা ক্ষুধার্ত অবস্থায় ঘুমাচ্ছে। হাজারো মানুষ শান্তি নাই, মুক্তি নাই, তাদের পেটে খাদ্য নাই, তাদের শরীরের মধ্যে বস্ত্র নাই, তাদের উপরে কোনো ছায়া নাই, তারা আজকে শিক্ষিত হতে পারছে না। যদি বাংলাদেশের মানুষ শুধু দল এবং দেশ এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি পেত, তাহলে এই মানুষগুলো আজকে কষ্ট করতো না। কিন্তু কেন কষ্ট করতেছে? কারণটা কোথায়? আজকে হাজারো মেধাবী, রিক্সাওয়ালা, শ্রমিক।